দিচ্ছেন। সুবহানাল্লাহ। ওই দিন যারা দুধ খেতে আসছিল, আমি খুব খেয়াল করে দেখলাম ওই ছাত্রদের ভিতরে তা এই চেহারা আমার নজরে পড়ে না। সুবহান সুবহান। দুধ মানি পর্যন্ত, দুধ মানে কি? এলেম। রাসূলকে যে স্বপ্নে দেখেছে, রাসূল বলেন মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি, যে আমাকে স্বপ্নে দেখে সে অবশ্যই আমাকে দেখেছেন। ফাইন্না শায়তান লা ইয়াতামাসসালু বি, শয়তান আমার সুরত ধারণ করতে পারে না। মাদ্রাসা করবে কিভাবে? মাদ্রাসা কিভাবে করে? এমনি করলে ভালো হবে, এমনি করলে ভালো হবে, করে না? কিভাবে করলে ভালো হবে? মাদ্রাসার প্রতিষ্ঠাতা, দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেমুল উলুম খায়রাত, তিনি বসা থাকুক, আগামীকাল পরামর্শ হবে। রাত্রে স্বপ্নে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির। মৌলভী কাসেম, তোর মাদ্রাসা করতে চাও? তা আমি বলি এইভাবে গড্ড করলে ভালো হবে। রাসূল নিজ লাঠি দিয়া দাগ দিয়ে দিছেন চার কোনা। সুবহান। পরদিন সকাল, স্বপ্নের কথা, স্বপ্ন স্বপ্ন। পরদিন সকাল দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেমুল উলুম ওয়াল খায়রাত মাওলানা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি ফজর নামাজ পড়ার পরে, তসবিহ তাহলিল পড়ার পরে, এশরাক নামাজ পড়ার পরে গেছেন ওই জায়গাতে যে জায়গায় মাদ্রাসা করার কথা। গিয়া দেখেন স্বপ্নে যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গায় দাগ দেখাইছেন, বাস্তবে ওরকম একটা দাগ মাটির মধ্যে পড়ে আছে। আর ওই জায়গায় বিল্ডিংটা হয়েছে। আমরা তো উত্তর দক্ষিণ করি না, উত্তর দক্ষিণ আমরা হয়তো উত্তর দিকে করি, না হয় পশ্চিম বিরা করি, না হয় কি এটা একটা দিক করে করি না। কিন্তু দেওবন্দের মাসাটা কিন্তু দিক না, কোনাকুনি। কি কথা বুঝতেছেন না? দেওবন্দ মাসা কিন্তু এই এরকম না, এরকম সোজাও না, কোন কি এগুলা কি কোনাকুনি, যেদিকে ফাও দেয় এদিকে কেবলা সামনে আসে না। সুবহানাল্লাহ, কুদরতি ভাবে, কুদরতি ভাবে, সুবহানাল্লাহ। তো দারুল উলুম দেওবন্দের একটা নীতিমালা আছে, আটটা নীতিমালা আছে। কটা নীতিমালা? আটটা নীতিমালা আছে। একটা নীতিমালা হইল, আমরা যেন আজকে কালেকশন করলাম, বাজারে রাস্তাঘাটে রাস্তা কালেকশন হয়েছে না? হয়েছে। দোকানপাটে গেছে, মুরবিরা গেছেন, অথচ যারা গেছেন এরা জীবনে কি কার কাছে হাত পাতে? এরা হাত নিজের হাত না, যারা গেছে আপনাদের কাছে তারা হাত উপরের হাতওয়ালা মানুষটাই গেছে, গেছে গেছে না? নিজের জন্য, কার জন্য? মাসার জন্য।
দেওবন্দের নীতিমালা হইল এই কওমি মাদ্রাসাটা এই জনগণের পাবলিকের টাকায় চলবে, সরকারি টাকা নেওয়া যাবে না। সুবহান। জনগণের চাঁদা নিয়ে মাদ্রাসা চালাইবে, সরকারি টাকা নেওয়া যাবে না। কারণ সরকার এক এক সময় এক এক সরকার আই, এই সরকার আইয়া কেউ ইসলামের পক্ষে ইসলামের গোড়ায় পানি ঢালে, কেউ ইসলামের গোড়ায় ছুরি চালায়। কথা ঠিক না ঠিক? বিগত মানে বহুত কিছু দেখছি, আরো সামনে দেখবেন। যায় দিন যায় ভালো, আসে দিন আসে খারাপ। কথা ঠিক না বা ঠিক? এই কথা বুঝেন না? যায় দিন যায় ভালো, আসে দিন আসে খারাপ। লা হাওলা ওয়ালা, আপনারা বিরক্তি দিতেছেন, মুরব্বী হুজুর আসতেছেন, আমি কয়েকটা কথাই বলতে চাই। ইচ্ছা তো একটা কইতে মনটা।